আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Karizma Kashmiri boutiques cotton three piece, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা কুরিয়ার লোকের কাছে দিয়ে দিবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন এই বাটিক থ্রি পিসটা কতজনে চাইছেন দিতে পারেন। এটা হলো batik print Karizma Kashmiri boutiques. প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট সেটও ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে চার ডিজাইন থেকে চার পিস থ্রি পিস নিতে পারবেন। এটি প্রাইস পড়বে হোলসেল প্রাইস মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স মাত্র 530 টাকা অফার প্রাইস। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, সেলোয়ার আড়াই গজ, হাতের কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। প্রাইস থাকবে মাত্র 530 টাকা। Karizma Kashmiri boutiques cotton three piece, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। এগুলো অনেক চলে, অনেক কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যার যেগুলো ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 530 টাকা। Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutiques cotton three piece, body long 47 plus 47, এমনকি ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, সালোয়ার আড়াই গজ, সালোয়ারের কাপড়ও খুবই ভালো, মাত্র 530 টাকা। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক, মাত্র 530। কারিজমা কাশ্মীরি বুটিক্স, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভেঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 530 টাকা। Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutiques মাত্র 530 টাকা। খুবই সুন্দর, কম টাকার ভিতরে ভালো থ্রি পিস দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। সেলোয়ারের কাপড়ও খুবই ভালো, আড়াই গজ করে সেলোয়ারের কাপড়, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 530 টাকা wholesale price.
কারিজমা কাশ্মীরি বুটিক্স। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র 530 টাকা। দেখেন ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ধানসিঁড়ি ডিজাইন বলে, ধানসিঁড়ি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো প্রচুর চলে, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। রাফ ইউজ করার জন্য বা বাসায় ব্যবসা করার জন্য এই থ্রি পিসগুলো নিতে পারেন। স্যালোয়ারের কাপড় দেখেন, খুবই ভালো স্যালোয়ারের কাপড়, 2.5 গজ করে স্যালোয়ারের কাপড় দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 530 টাকা, মাত্র 530। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা। Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutiques, offer price মাত্র 530 টাকা। দেখেন ডিজাইন দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখা তারপরে নিবেন। এই যে আরেকটা দেখেন, এটা আপনার বাটিক স্টাইলের প্রিন্ট, খুবই রানিং প্রিন্ট এগুলা। এই যে দেখেন চারটা কালার, আমরা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র 530 টাকা। Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutiques, offer price 530 টাকা, মাত্র 530 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন দেখেন, যার যে কয়টা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। ইসলামপুরে এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। এই যে দেখেন চন্ডি প্রিন্টের ভিতরে এই ডিজাইনটা অনেক রানিং, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম কাপড় কোয়ালিটি খুবই ভালো, রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন। তারপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক রানিং একটা ডিজাইন, চারটা কালার, আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 530 টাকা offer price. Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutiques, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, যার যে কটা ভালো লাগবে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসেও দেখে নেবেন। মাত্র 530, কারিজমা কাশ্মীরি বুটিক্স।
এই যে আরেকটা দেখেন, এই প্রিন্টটা অনেক সুন্দর। এই প্রিন্টারও চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর। আপনার সেট সেটও নিতে পারবেন, চাইলে ভেঙ্গে ভেঙ্গেও নিতে পারবেন। সেট সেটও নিতে পারবেন, চাইলে ভেঙ্গে ভেঙ্গেও প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 530 টাকা, 530 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন দেখেন, অনেক রানিং একটা ডিজাইন। যার যে কটা ভালো লাগবে নিতে পারবেন, সেট সেটও নিতে পারবেন, চাইলে ভেঙ্গে ভেঙ্গেও নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 530 টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যার যে কটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা দোকান আসবেন সরাসরি এসে পাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।